ময়মনসিংহ জেলার মুক্তাগাছায় রয়েছে বিখ্যাত Monda এবং দর্শনীয় স্থান মুক্তাগাছা rajbari. ময়মনসিংহের বাইপাস হয়ে চলে যাচ্ছি ইসলাম পরিবহনে। বাসস্ট্যান্ড থেকে হাতের ডানের গলিতে মিলবে রিক্সা। এই রিক্সার মাধ্যমেই কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব rajbari. এই rajbari বা আটানি jomidarbari mymensingh থেকে ষোলো কিলোমিটার পশ্চিমে ময়মনসিংহ টাঙ্গাইল ও ময়মনসিংহ জামালপুর মহাসড়কের সংযোগস্থল থেকে এক কিলোমিটার উত্তর পূর্ব দিকে মুক্তাগাছার রাজবাড়ির অবস্থান। মুক্তাগাছার তদানীন্তন জমিদার ব্রিটিশ রাজন্য কর্তৃক প্রথমে রাজা এবং পরে মহারাজা উপাধি পেয়েছিলেন বিধায় জমিদারের বাসভবন rajbari হিসেবে আখ্যায়িত হতো। মুক্তাগাছার জমিদারির মোট অংশ ষোলোটি। ষোলো জন জমিদার এখানে শাসন করতেন। মুক্তাগাছা জমিদার বাড়িটির প্রবেশ মুখে রয়েছে বিশাল ফটক। প্রায় একশো একর জায়গার উপর নির্মিত এই রাজবাড়িটি প্রাচীন স্থাপনা শৈলীর অনন্য নিদর্শন। জমিদার বাড়ি হওয়ার আগে এখানে চারিদিকে ছিল অরণ্য আর জলাভূমি। জমিদার আচার্য চৌধুরী বংশ মুক্তাগাছা শহরের গোড়াপত্তন করেন। তিনি ছিলেন বগুড়ার বাসিন্দা। তিনি মুর্শিদাবাদের দরবারে রাজস্ব বিভাগে কর্মরত ছিলেন। তিনি ছিলেন নবাবের খুবই আস্থাভাজন। নবাবের দরবারে রাজস্ব বিভাগে কর্মরত থাকা অবস্থায় এগারোশো বত্রিশ সালে তিনি সেই সময়ের আলাপ সিং পরগনার বন্দোবস্ত নিয়েছিলেন। আমরা ইতিমধ্যে সেই বিখ্যাত মন্ডার দোকানে চলে এসেছি। আমরা দুজন মিলে চার পিস খেয়ে নিলাম। আসলেই মজার একটি খাবার, ভিন্ন স্বাদ রয়েছে এই মন্ডায়। এই এলাকার লোকাল ভাষায় বলতে গেলে এরকম শোনাবে, মন্ডায় কয় মন্ডা আরও দুইখান লইতাম, আপনি কিছু কইন না যে। যাই হোক, উপজেলা শহর ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। বরাবরের মতো আজকেও আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সেই সাথে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। শুভকামনা, ভালো থাকবেন।